এমডি বিপ্লব হাসান আপনি জানতে চেয়েছেন দুশ্চিন্তা থেকে মুক্তির বিষয় বলতে গিয়ে আপনি বলেছেন আমরা বিশ্বাস করব আল্লাহ ছাড়া কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারে না কিন্তু আমরা দেখি মানুষ মানুষের বিভিন্ন ক্ষতি সাধন করছে যদি বিষয়টা ব্যাখ্যা করতেন বিদেশে রেস্টুরেন্টের কাজ করতে হলে মদ পরিবেশন করতে হয় এরকম অবস্থা রেস্টুরেন্টে কাজ করা কি যায়জ হবে অভিনয় জগৎ ছেড়ে আসা ব্যক্তির পূর্বের ছবি বা ভিডিওর জন্য তিনি এখন কি করতে পারেন তাহলে আর বিলম্ব না করে চলুন আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভবনে প্রবেশ করি সঞ্জিদ আপনি জানতে চাইছেন অভিনয় জগৎ ছেড়ে আসা ব্যক্তির পূর্বের ছবি বা ভিডিওর জন্য তিনি এখন কি করতে পারেন তবা করার পরও কি তার কোনো করণীয় আছে দেখুন অভিনয় জগৎ ছেড়ে আসার পরও আপনার আগে যে ছবি ছবি ভিডিও ছিল বেপর্দা যে সমস্ত ক্লিপস ছিল সেগুলোর জন্য প্রথম কাজটা আপনি তবা করবেন আল্লাহ তালের কাছে লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করবেন অনুতপ্ত হয়ে ফিরে এসেছেন আপনি আলহামদুলিল্লাহ এর পাশাপাশি আপনার সাধ্য অনুযায়ী যেগুলো ডিলিট করা সম্ভব সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে সেগুলো আপনি ডিলিট করে ফেলবেন বা অনলিমি করে ফেলবেন আর প্রকাশ্যে আপনি ঘোষণা দিবেন প্রকাশ্যে ঘোষণা দিবেন যে যাদের কাছে এগুলো আছে অনুগ্রহ করে আপনারা মুছে ফেলুন আপনি এর মাধ্যমে আপনার দায়িত্বটুকু পালন করলেন এর মাধ্যমে ইনশাআল্লাহ বিদিন আপনি দায় থেকে মুক্ত হয়ে যাবেন এরপরও যদি কেউ সেগুলোকে প্রচার করেন প্রসার করেন তাহলে তার দায়িত্ব তাদের উপরে যাবে আপনি আল্লাহ কাছে এসে ফার এবং ক্ষমা প্রার্থনা এবং নিজের দায়িত্বটুকু পালন করবেন বিদিন এরপর আপনার খুব বেশি পরেশান হওয়ার কোনো কারণ নেই এমনি বিপ্লব হাসান আপনি জানতে চাইছেন দুশ্চিন্তা থেকে মুক্তির বিষয় বলতে গিয়ে আপনি বলেছেন আমরা বিশ্বাস করব আল্লাহ ছাড়া কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারে না কিন্তু আমরা দেখি মানুষ মানুষের বিভিন্ন ক্ষতি সাধন করছে যদি বিষয়টা ব্যাখ্যা করতেন ভাই বিপ্লব এই প্রশ্নটি আপনি আমাদের বিভিন্ন পোস্টে বোধহয় বহুবার মন্তব্য করেছেন আমার নজরে পড়েছে এবং আপনাকে অনেকে রিপ্লাইতে উত্তর দিয়েছেন খুব চমৎকার উত্তর দিয়েছেন এরপরও আপনি লাইভে প্রশ্ন করেছেন আমার মনে হচ্ছে যে বিষয়টি নিয়ে আপনি আমার মুখ থেকেই শুনতে চাচ্ছেন বিষয়টা তো খুবই ছোটো এবং খুবই সহজ একটি বিষয় এটা জন্য আমার মনে হচ্ছে যে আপনাকে রিপ্লাইতে যে উত্তরগুলো দেওয়া হয়েছে সেগুলো উপর সন্তুষ্ট থাকাই আপনার জন্য উচিত ছিল বা ভালো ছিল যাই হোক তারপর আপনার প্রশ্নকে শ্রদ্ধা করছি এবং এর উত্তরে বলছি যে আল্লাহ রব্বুল আলমিন যদি কারোর ক্ষতির ব্যাপারে ফেসলা না করেন তাহলে সেক্ষেত্রে কেউ চাইলেও তার ক্ষতি করতে পারবে না এখন আপনি বলছেন যে মানুষ তো মানুষের ক্ষতি করে তাহলে এটা কিভাবে হলো দেখুন মানুষ মানুষের ক্ষতি তখনই করতে পারে যখন সেখানে তালার ফায়সালা থাকে আলাতালা মানুষের কোনো ক্ষতি এটা দেন অনেক সময় মানুষকে পরখ করবার জন্য পরীক্ষা করবার জন্য অনেক সময় তার পাপমোচন করবার জন্য বা অন্য কোনো হেতু বা রহস্য তার পেছনে থাকে কিন্তু যিনি ক্ষতি সাধন করেন মানুষ হিসাবে তিনি তার ক্ষতি সাধন করার কারণে পাপিষ্ঠ হবেন কারণ তিনি একজনের ক্ষতি করা যেটা হারাম কাজ অন্য একাশি কাজ জন্য নিজে ব্যবহার করেছেন নিজেকে এবং নিজে তিনি এম নিয়ে অগ্রসর হয়েছেন হ্যাঁ এখানে আল্লাহ তালার আরেকটা পার্ট আছে আল্লাহ তালার আরেকটা রোল আছে ভূমিকা আছে সেটা হলো এর মাধ্যমে আমিন ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে পরীক্ষা করতে চান আরও নানা উদ্দেশ্য আল্লাহর আহমিন সেখানে থাকে তো সেটি আরেকটা পার্ট কিন্তু যিনি ক্ষতি করছেন তিনি ঠিকই অপকর্ম করছেন কর্মী একটি আয়াত সুরাই ইউনুসের একশো সাত নম্বর আয়াত আবার বলছি সুরাই ইউনুসের একশো সাত নম্বর আয়াত এটি আপনি সুন্দর করে অর্থটি বুঝে পড়ার চেষ্টা করবেন সেখানে আল্লাহ বলেছেন ওয়াই ইউমসাল বেদুর ফালা কাশিফা লাহু ইল্লাহু আল্লাহ তালা যদি তোমার কোনো ক্ষতি করতে চান তাহলে আল্লাহ আর কেউ তোমার সে ক্ষতি দূর করতে পারবে না বিখাইরিন ফালা রাদ দালি ফাজলি আর যদি আল্লাহ তালা তোমার কোনো কল্যাণ করতে চান তাহলে আল্লাহ সেই কল্যাণকে ঠেকানোর কোনো ক্ষমতা কারণ নেই ত্রিভেজি বর্ণিত হয়েছেন সাল্লাম বলেছেন আলাহ ইনসু ওয়াল জিন্ন আলা ইয়াদুর রুক ইন যদি মানুষ পৃথিবীর সকল মানুষ এবং সকল জিন একত্র হয়ে তোমার কোনো ক্ষতি করতে চায় আর আল্লাহ তালা তোমার ক্ষতি না করতে চান তাহলে তারা সবাই মিলেও তোমার ক্ষতি সাধন করতে পারবে না তো এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তালা না চাইলে আসলে কেউ ক্ষতি করতে পারবে না কোনো মানুষ যদি কোনো মানুষের ক্ষতি সাধন করে তাহলে বুঝতে হবে সেখানে আল্লাহ তালার হুকুম এবং ফয়সালা হয় এটা ছাড়া সে করতে পারে না আপনি বলতে পারেন যে তাহলে সে কেন দোষী হবে এর উত্তর একটু আগেই আমি দিয়েছি তার যে রোল তার যে ভূমিকা সেটার জন্য সে দোষী সাব্যস্ত হবে এরপরে রাশিদ আমির আমি জানতে চেয়েছি বিদেশে রেস্টুরেন্টের কাজ করতে হলে মদ পরিবেশন করতে হয় এরকম অবস্থা রেস্টুরেন্টে কাজ করা কি জায়েজ হবে মদ পান করা যেহেতু হারাম অতএব পরিবেশন করাটাও হারাম আল্লাহর বলেছেন আমার আলিস ইসমারাদুয়ান গুনাহ এবং শুভেনঙ্গনের কাজে তোমরা একে অন্য সহযোগিতা করো না অতএব যিনি মদ পান করছেন তিনি পাপের কাজ করছেন আপনি তাকে মদ ঢেলে দিয়ে আপনি পাপের কাজ করতে সহায়কের ভূমিকায় থাকছেন তো এটি জায়জ নয় গুনাহের কাজ এটি কেউ কাউকে খুন করল আপনি তাকে খুন করতে সহযোগিতা করলেন এটি অপরাধ এটিও পাপ আমরা সবাই জানি ঠিক একইভাবে এটিও সেরকম অপরাধ হিসাবে বিবেচিত হবে এক্ষেত্রে আপনার জন্য বিকল্প চাকরির অনুসন্ধান করা উচিত যতদিন পর্যন্ত বিকল্প চাকরি না পান ততদিন হয়তো আপনার জন্য এটি করা যায়জ হবে কিন্তু বিকল্প চাকরি আপনাকে সিরিয়াসলি খুঁজতে হবে চাকরি না থাকলে যেভাবে খুঁজেন সেভাবে সাধারণত তা দাবি হলো যে এই সমস্ত ক্ষেত্রে চাকরি ছেড়ে দিয়ে তারপর তালাশ করা তাহলে সেই তালাসটা হয় আসলে সিরিয়াস তালাশ এবং এর মাধ্যমে আল্লাহর সাহায্য পাওয়া যায় আল্লাহ তালা এই কঠিন সময়ে যখন হালালের পদগুলো অত্যন্ত সংকুচিত এই সময় আল্লাহ তালা আমাদেরকে হালালের পথে টিকে থাকার তফিক দান করুন